Hello and welcome to a new video. N I O S D El Ed সংক্রান্ত মামলা মহামান্য সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন যুক্ত হয়েছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন। ডেলি ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো তাছাড়া মিস করে যাবেন। এবং ভিডিওটি লাইক করে রাখুন এখনই এবং দেখার পর শেয়ারও করে দেবেন। এবং তার সাথে ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে আমাদের, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো NIOS D.El.Ed সংক্রান্ত মামলা বললে হাইকোর্টের মামলাও আছে, যেমন সুপ্রিম কোর্টেও তেমনি মামলা আছে। কিন্তু সুপ্রিম কোর্টের যে মামলাটা অন্য রাজ্যে থেকে করা হয়েছিল তার সাথে কিন্তু কানেক্টেড একটি ম্যাটার চলে এসেছে, যেটা হচ্ছে কৌশিক দাসের মামলা। পিটিশনার যে কৌশিক দাস, এবং তার সাথে আমরা আগেও দেখেছি, খবরটি পরিবেশন করেছি অ্যাকচুয়ালি আর কি এই চ্যানেল থেকেই। তো আজকে দেখবো, আজকে মামলাটি উঠেছিল একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। মামলার কেস ডিটেল এবং আগে অর্ডার কপিতে কী বলা ছিল সেটাও দেখে নেবো। এবং আজকে যদি অর্ডার কপি আমরা ডাউনলোড করতে পারি, অর্থাৎ আপলোড হয়ে থাকে এই মুহূর্তে, তো সেটাও কিন্তু আমরা শেয়ার করব। তো আজকে আমরা ভিডিওটা শ্যুট করছি বা রেকর্ড করছি সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি রাত দশটা সময় মোটামুটি ধরতে পারেন। তো এই মুহূর্তে আমরা একটু দেখে নিই কী পর্যায়ে ব্যাপারটা আছে, মানে এখানে অর্ডার কপি এলো কি না সেই সমস্ত ব্যাপার দেখতে পাচ্ছেন। ডায়েরি নাম্বার পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, Kaushik Das versus the state of West Bengal, diary number এবং দু হাজার চব্বিশ যেটা ফাইল হয়েছিল পাঁচ আট দু হাজার চব্বিশ, এবং তার সাথে যে এসএলপি এর সাথে কানেক্টেড আছে এবং যেটা লিস্টেড ছিল একুশ দুই দু হাজার পঁচিশ লাস্ট, এটা আজকের ডেটে। অনারেবল মিস্টার জাস্টিস দেখতে পাচ্ছেন নাম এখানে, এবং অনারেবল মিস্টার জাস্টিস অর্থাৎ এনাদের বেঞ্চে কিন্তু উঠেছিল এবং সেক্ষেত্রে যে সিরিয়াল নাম্বার ছিল একশো নম্বর। তো এখানে এই ব্যাপারটা কিন্তু আজকে সেরকম কিছু শুনানি হয়নি। যে ব্যাপারটা আজকে হয়েছে সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন এনআইওএস মূল যে মামলাটা ছিল, যখন অর্ডার দেওয়া হয়েছিল honourable chief justice of India বেঞ্চে, অনারেবল গাভাই স্যার, তো সেই বেঞ্চেই কিন্তু এটাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে মামলাটি। অর্থাৎ মামলাটি মেন যে বেঞ্চ থেকে অর্ডার হয়েছিল মেন অর্ডারটা, সেই বেঞ্চেই কিন্তু এই মামলাটি পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এনআইওএসদের ব্যাপারটা কি হতে চলেছে সেটা কিন্তু ফাইনাল জাজমেন্টই বোঝা যাবে। পরবর্তী শুনানি ডেট এখানে একটা সম্ভাব্য বা কম্পিউটার জেনারেটেড ডেট যেটা শো করছে চার তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ tentatively case may be listed on, যেটা মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটু দেখে নিই, যদি অর্ডার কপিটা যদি আপলোড হয়েছে, জাস্ট আপনাদের একদম সরাসরি দেখানো যাবে। তাহলে আজকের অর্ডার কপি এখনও আপলোড দেখতে পাচ্ছেন লাস্ট যেটা উনিশ দুই দু হাজার পঁচিশ, যেটা আমরা এখানে ওপেন করেছি, সেদিন কি বলা হয়েছিল একটু আমরা দেখিনি। সেদিন বলা হয়েছিল যে ম্যাটারটাকে একুশ দুই দু হাজার পঁচিশের লিস্ট করে রাখতে। তো আমরা তার একটু আগের অর্ডারে যদি যাই, আগের অর্ডারে কিন্তু কী বলা ছিল, তার সাথে বিভিন্ন রকম যে ব্যাপারগুলো লেখা ছিল সে এটা নিয়ে কিন্তু আমরা বিশ্লেষণ করেছি আগে, তাও একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি। তো আগে কি বলা হয়েছিল, এটা একটা অ্যাপ্লিকেশান সেটা অ্যালাউ করা হয়েছে এবং তার সাথে heard Mister Mandeep Kalra, learned counsel appearing for the applicant, অ্যাপ্লিক্যান্টের পক্ষ থেকে যে লার্নেড কাউন্সিল ছিলেন, এবং the National Institute of Open Schooling N I O S is represented by Mister Arun Kumar, অর্থাৎ এনআইওএসের পক্ষের আইনজীবী যিনি ছিলেন mister Arun Kumar. The learned counsel for the applicants in the, এটার নম্বর দেওয়া আছে অফ দু হাজার পঁচিশ, refers to the prayer of the application and also the order dated এত দেওয়া আছে, অ্যানেক্সড দেওয়া, অর্ডারটা এর সাথে কিন্তু অ্যানেক্সড করা আছে। The counselling process for appointment of assistant teacher was started একুশ এক দু হাজার পঁচিশ by the Bihar Public Service Commission. এটা কেন বিহারে আমরা একটু পরে বলছি, যদিও এই অর্ডার কপিটা আলাদাভাবে বিশ্লেষণ করা হয়েছে অন্য ভিডিওতে আমাদের। তো এখানে এই মেন যে ম্যাটারটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে Adarsh Kumar Srivastava others versus the State of Uttar Pradesh others, এই মামলাটা কিন্তু এনআই সংক্রান্ত মামলা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্ট, এবং এর সাথেই কানেক্টেড কিন্তু এই মামলাটা, যেটা কৌশিক দাসের মামলা। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু ভালো করে দেখাই জিনিসটা বুঝতে পারবেন তাহলে। এখানে দেখতে পাচ্ছেন S L P zero one nine one three nine, তো ওটা কিন্তু কানেক্টেড যেহেতু আছে এবং এর সাথে কিন্তু মামলাটা কানেক্ট হয়েছিল। তো আমরা যদি আগের অর্ডারে যাই, দেখতে পাচ্ছেন এখানে one nine one three nine এটা আছে, S L P number one nine one three nine. আর এখানে যদি আমরা যাই দেখতে পাচ্ছেন case number S L P number one nine one three nine. তো এটা যেহেতু এর সাথে কানেক্টেড ব্যাপার, দেখতে পাচ্ছেন আইএ নম্বর দেওয়া আছে পরিষ্কারভাবে এবং তার সাথে যে এসএলপি নম্বর দেওয়া আছে, তো উইথ এসএলপি নম্বর এখানে পরিষ্কার উল্লেখ করা আছে one nine one three nine. তো এক্ষেত্রে এই মামলাটা এর সাথে ট্যাগ হয়েছিল একটাই কারণে, ব্যাপারটা একই ছিল, এটা এখানে স্টেট অফ উত্তরপ্রদেশ এনাদের সাথে যে মামলাটা ছিল Adarsh Kumar Srivastava others versus the State of Uttar Pradesh others, মামলাটার যে বিষয়বস্তু ছিল এবং তারা যেটা চেয়েছিল যে যে প্রসেসটা রিক্রুট প্রসেসটা হয়ে গেছে সেখানে তাদের তারা বঞ্চিত বলে মনে করছে, সেজন্য এখানেও যদি আমরা মনে করি যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বা ন হাজার পাঁচশো তেত্রিশের মতো যে নিয়োগ হয়েছিল সেই প্যানেলে এনআইওএসদের সুযোগ, অর্থাৎ আমরা এর আগেও দেখেছি মহামান্য হাইকোর্টেও বিভিন্ন মামলা পেন্ডিং আছে এবং এটাও কিন্তু সিমিলার একটা ব্যাপার। এখন দেখার বিষয়, মূল বেঞ্চে যেহেতু গেছে, এখন খুব তাড়াতাড়ি হয়তো এটার ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা আছে। যেহেতু একুশ দুই আজকে ডেটে উঠেছিল এবং তার পরবর্তী যে ডেটটা শো করছে সম্ভাব্য বলতে পারেন চার দুই দু হাজার পঁচিশ। তো অবশ্যই আমরা পরবর্তী আপডেট নিয়ে আসবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা কমেন্টে লিখতে পারেন, আমরা এক এক করে উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching.